জীবনের কিছু শিক্ষা থাকে যেগুলো শুধুমাত্র একজন বাবা দিতে পারেন তার কিশোর ছেলেকে। এ শিক্ষা কেবল মুখে বলা নয়, বরং জীবনের অভিজ্ঞতা, নীরব সত্য, কঠিন ভালোবাসা ও সময়ের পরীক্ষিত জ্ঞান দিয়ে গড়ে ওঠে। একজন ছেলে যখন কৈশোর পেরিয়ে পুরুষে পরিণত হয়, তখন তার বাবার কাছ থেকে পাওয়া এই শিক্ষা হয় তার জীবনের ভিত্তি। আজকে জানাবো একজন বাবা যেভাবে তার ছেলেকে এই 10টি শিক্ষা দিয়ে থাকেন সে সম্পর্কে। শেষ পর্যন্ত সাথেই থাকুন। নাম্বার 1, নারীদের প্রতি সম্মান প্রদর্শন। একজন বাবা শেখান কিভাবে নারীদের সম্মান করতে হয়। তিনি নিজে তার স্ত্রী বা সঙ্গিনীর প্রতি ব্যবহার দিয়ে জানান নারীদের প্রতি সদয়, সংবেদনশীল এবং সম্মানজনক আচরণ করা একজন প্রকৃত পুরুষের পরিচয়। নাম্বার 2, ব্যর্থতাকে মেনে নেওয়া ও শিক্ষা গ্রহণ। বাবা বোঝান যে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটি একটি শিক্ষার সুযোগ। তিনি শেখান কিভাবে ভুল থেকে শিক্ষা নিয়ে আরও দৃঢ় হয়ে ফিরে আসা যায়। নাম্বার 3, নিজের কাজের প্রতি দায়িত্বশীল থাকা। ছোটখাটো ঘরের কাজ হোক বা জীবনের বড় কোনো সিদ্ধান্ত, বাবা শেখান যে প্রকৃত পুরুষ সবসময় নিজের কাজের জন্য দায়িত্ব নেয়, ভুল করলে ক্ষমা চায় এবং সংশোধনের চেষ্টা করে। নাম্বার 4, শারীরিক শক্তিই সব নয়। বাবা বোঝান যে প্রকৃত শক্তি আসে ধৈর্য থেকে, ন্যায়ের পক্ষে দাঁড়ানো এবং প্রয়োজনে অন্যকে রক্ষা করার মধ্য দিয়ে, শুধুই শরীরচর্চা বা মারামারিতে জেতার মধ্য দিয়ে নয়। নাম্বার 5, আবেগ নিয়ন্ত্রণ শেখা। বাবা শেখান যে কাঁদা বা ভয় পাওয়া দুর্বলতা নয়, বরং কিভাবে রাগ, দুঃখ বা ভয়কে স্বাস্থ্যকরভাবে প্রকাশ করতে হয়, এটাই আসল শিক্ষা। নাম্বার 6, কঠোর পরিশ্রমের মূল্য। একজন বাবা শিখিয়ে দেন যে কোনো কাজেই যদি মন দিয়ে পরিশ্রম করা হয়, তা জীবনে সাফল্য এনে দেয়। দায়িত্ব পালন, সময় মেনে কাজ শেষ করা এবং নিজের কাজকে সম্মান করা, এসবই তার শিক্ষা। নাম্বার 7, টাকার মূল্য বোঝা। বাবা শেখান সঞ্চয়, পরিকল্পিত খরচ এবং ঋণ থেকে সাবধান থাকার গুরুত্ব। তিনি বোঝান অর্থ শুধু খরচ করার বস্তু নয়, এটি সঠিক ব্যবহারের মাধ্যমে জীবনে স্থিতিশীলতা আনতে পারে। নাম্বার 8, রসিকতার গুরুত্ব। জোকস হোক কিংবা হালকা রসিকতা, বাবা শেখান কিভাবে রসিকতা মানুষকে কাছাকাছি আনে, মানসিক চাপ কমায়, তবে কখনোই যেন তা কারো অনুভূতিতে আঘাত না করে। নাম্বার 9, অন্যের প্রতি সহানুভূতি। বাবা শেখান বড় হওয়া মানে কেবল নিজের সফলতা নয়, বরং অন্যকে বোঝা, সাহায্য করা এবং সমাজের প্রতি দায়িত্ববান হওয়া।
নাম্বার 10, নীরবে শেখানো শিক্ষা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বাবা অনেক শিক্ষা দেন কথায় নয়, কাজে। ছেলে দেখেই শিখে যায় কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে অন্যের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। এই 10টি বিষয়ই একজন বাবার একান্ত নিজস্ব শিক্ষা, যা একজন কিশোর ছেলেকে গড়ে তোলে একজন দায়িত্বশীল, শক্তিশালী এবং অনুভূতিপ্রবণ পুরুষ হিসাবে।